নামাজ ঠিক না হলে জীবন কেন এলোমেলো হয়? আপনি কি কখনো লক্ষ্য করেছেন আপনার জীবন যেন কোনো পরিকল্পনা ছাড়া চলছে? কাজ, সম্পর্ক, মানসিক শান্তি সবকিছু যেন এলোমেলো হয়ে গেছে। আজ আমরা জানব নামাজ ঠিক না হলে কেন জীবনে এই এলোমেলো পরিস্থিতি তৈরি হয়। মন সংযোগ হারানো। নামাজ হল আল্লাহর সাথে আমাদের যোগাযোগের মূল সেতু। যখন নামাজ ঠিকভাবে হয় না, আমরা মানসিক শান্তি হারাই, সিদ্ধান্তগুলো এলোমেলো হয়ে যায়। সময় ব্যবস্থাপনা নষ্ট হয়। নিয়মিত নামাজ আমাদের জীবনে সময়ের সংযম আনে। যদি নামাজ ঠিকমতো না হয়, জীবন এলোমেলোভাবে চলে, সময়ের মূল্য বোঝা যায় না। মানসিক ও আত্মিক স্থিতিশীলতা কমে যায়। নামাজ আমাদের আত্মাকে শক্তি দেয়। নামাজ না হলে আমরা ছোট ছোট সমস্যার সামনে হোঁচট খাই, জীবনের লক্ষ্য হারাই। আল্লাহর আশীর্বাদের অভাব। নামাজ হল আল্লাহর রহমত লাভের অন্যতম মাধ্যম। নিয়মিত নামাজ না হলে জীবন সহজ ও সুশৃঙ্খল হয় না। নামাজ কেবল একটি আধ্যাত্মিক রুটিন নয়, এটি জীবনের সব ক্ষেত্রের জন্য একটি সুশৃঙ্খল কাঠামো। যদি জীবনের এলোমেলো ভাব কমাতে চান, প্রথম পদক্ষেপ হল নামাজ ঠিকভাবে করা। আজই নামাজের গুরুত্ব বোঝার চেষ্টা করুন এবং জীবনকে সুশৃঙ্খল করার দিকে এক ছোট পদক্ষেপ নিন।